সবগুলা রঙিন মাছ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যের ফোর্ট লডারডেলে। আমি আজকে এক জায়গায় মাছ ধরতে আসলাম এবং খুব চমৎকার একটা জায়গা, ভাবলাম আপনাদের জন্য আপনাদেরকে একটু দেখাই। এটা হলো ফোর্ট লডারডেলের পাইন আইল্যান্ড নামে একটা জায়গা, পাইন আইল্যান্ড। এখানে দেখেন খুবই চমৎকার, এগুলোকে কি কন্ডোমিনাস হচ্ছে যেটা বলো, নিউপট নিউপট কন্ডোমিনাস। তো অনেকগুলা ফ্ল্যাট এখানে, বেশিরভাগই যেটা শুনলাম সিঙ্গেল ফ্ল্যাট, মানে এক রুমের ফ্ল্যাট, ভাড়া হলো প্রায় দুই হাজার। এবং রাস্তার একদম কাছাকাছি হওয়াতে এখানে ভাড়া বেশি সম্ভবত। এবং এই বাসাটার সামনেই বাস স্টেশনও আছে। তো দেখেন এখানে আসলে প্রতিটা বাড়ির সামনে যতগুলা ফ্ল্যাট ততগুলা গাড়ির পার্কিং থাকে, আবার গেস্টদের জন্য আলাদা জায়গা পার্কিংয়ের ব্যবস্থা থাকে। হলুদ হলুদ দিয়ে যেগুলো চিহ্নিত করা থাকে সেগুলো হলো গেস্টদের জন্য। এই হলো এই বাসাটার মূল সামনের অংশ, দেখেন খুব সুন্দর করে। আবার সুপারি গাছের মতো, এগুলো হলো জ্যামাইকান সুপারি গাছ। এটা মূলত পাইন আইল্যান্ডের পাশে যেই খেলার মাঠটা আছে সেটার পাশেই। তো এখানে মাছ ধরতে আসলাম জাহিদ ভাই, উনাকে যারা আমার ভিডিও দেখেন হয়তো বা আরও দু একটা ভিডিওতে দেখছেন, উনি মূলত এখানে থাকেন। তো আজকে শুক্রবার বিশে জুন সকাল সকাল চলে আসলাম এখানে মাছ ধরার জন্য। এবং ওনার বাসার পিছনের লেকটা এত সুন্দর, বিশেষ করে দেখেন এই যে এই ঘাসগুলাও, ঘাসগুলো একটু বড় হয়ে গেছে। ও আল্লাহ। তো এই যে এখন এই লেকে মাছ ধরবো, আমার সেই হাত বড়শিটা নিয়ে আসলাম। দেখেন কি সুন্দর ছবির মতো একটা লেক। তবে আচ্ছা, আমি এই জিনিসটা আমি মনে হয় আর এক আরও একটা লেকের ভিডিও করার সময় আমার বাসার পাশেই এই যে এটা এটা দেখে মনে হয় যে একদমই রিয়েল হাঁস। পরে আমি একটু আগে আমাকে জাহিদ ভাই বললো যে না, এটা হলো প্লাস্টিকের হাঁস, এটা একটা চিহ্ন। মানে ওরে দেখেন একটা মাছ দেখতেছেন, আ মাছগুলা, আ সুবহানাল্লাহ। দেখেন এই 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 মাছগুলা ধরার জন্য চেষ্টা করবো একটু পরে।
এবং দেখেন গজার মাছ, বাংলাদেশের যে গজার মাছ আছে, গজার মাছের মতো মনে হচ্ছে। দেখেন তো ওই এই যে ওই যে হেঁটে যাচ্ছে, সুবহানাল্লাহ। মানে আমি এখানে বাংলাদেশি মাছ গজার মাছও আছে। যদি একটা কোঁচ থাকতো এখন একটা গাই মারে মাছগুলো ধরতে পারতাম। কারো কোঁচ আছে কিনা বা এখানে পাওয়া যাবে কিনা একটু বলবেন।
তো উনি যেটা বললো যে না, এটা হলো প্লাস্টিকের হাঁস, এটা একটা চিহ্ন, মানে যখন এখানে কোনো নৌকা ভ্রমণ করবে যারা, তারা যাতে এটা দেখে বুঝতে পারে এখানে হাঁস আছে অনেক, এবং সাবধানে যাতে তারা নৌকা চালায়। এটা কি আমাদের, ও এটাকে আমাদের ওদিকে একটা হানি কম্বট না কি বলে যে পানির নিচ থেকে মাছ খায়। তো আচ্ছা, আরেকটা হলো দেখেন আমেরিকাতে এই ফোর্ট লডারডেল মানে ফ্লোরিডাতে ওই যে ভাই বসে আছে, এই হলো এখানকার বাসাগুলা। ফোর্ট লডারডেলে বা ফ্লোরিডাতে যেখানে পানি সেখানেই কিন্তু কুমির থাকার একটা সম্ভাবনা সব সময় থেকে যায়। পানি মানেই কুমির, এটা কনফার্ম। তবে জাহিদ ভাই যেটা জানালো, এখানেও কিন্তু মানে কুমির আছে, ছোট কুমিরগুলো, এবং মাঝে মধ্যে উপরে চলে আসে। ভাই দুটো শৈল মাছ দেখলাম, শৈল মাছ, হ্যাঁ না ওই জায়গায় তখন যাওয়ার সময় অনেক মাছ আছে এখানে। দেখেন কত সুন্দর জায়গা।
তাহলে আপনি কি বাগানে যাবেন আজকে?
জাহিদ ভাই, আপনি এই বাসায় কতদিন ধরে আছেন?
এখানে আমি তো আসার পর থেকেই, আমার তো পাঁচ বছর হয়ে গেছে।
এখানে ভাড়া কিরকম?
আমি এখানে ভাড়া দিই এক বেডরুম দুই দুই হাজার ডলার।
মানে বেশি না, মানে এত বেশি হওয়ার কারণটা কি এটা? মানে একদম লোকেশন ভালো।
এখানে লোকেশন ভালো। আপনি হ্যাঁ, আপনি যদি সেম অ্যাপার্টমেন্ট যদি এইদিকে যান মায়ামি গার্ডেনে, তারপর হচ্ছে আপনি যদি ইয়েতে যান অপালাকার ওইদিকে যান, অথবা হাইলিয়ার ওইদিকে যান, সেম অ্যাপার্টমেন্ট আপনি বারোশো ডলারই পাবেন, টুয়েলভ হান্ড্রেড ডলারই পাবেন। কিন্তু এইরকম সিকিউরিটি পাবেন না। আপনি তো এখানে এতক্ষণ থেকে আছেন, দেখছেন সিকিউরিটি কীরকম, এবং এইখানে লোকজনই ভালো,
হুম, লোকজন ভালো, মানে নেইবারহুডটা ভালো, যেটা আমেরিকাতে সবাই খোঁজে যে নেইবারটাকে, নেইবারহুডটা কিরকম।
নেইবারহুডটা ভালো। হুম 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 এইটা নেইবারটা ভালো। আপনার যদি গাড়ির দরজাও খোলা থাকে টোয়েন্টি ফোর আওয়ার্স কেউ ভিতরে ঢুকবে না।
হ্যাঁ
মায়ামিতে আপনি ওই অপালাক্কা অথবা মায়ামি গার্ডেন্সে গাড়ির ভিতরে যদি টেন ডলারও থাকে, গাড়ির গ্লাস ভেঙে টেন ডলার নিয়ে যাবে।
হ্যাঁ, ওরে আল্লাহ, দেখেন মাছের ইয়ে ভাই, এখানে তো অনেক বড় বড় মাছ আছে,
আমার ওয়াইফ প্রতিদিনই
উপর থেকে মাছ দেখা যায়। একটা কোঁচ হইলে
বড় বড় আছে। সেদিন একটা দেখছে ভাই আমাদের থেকে লম্বা মাছ।
কি বলেন,
হ্যাঁ, ফাইভ ফিটের উপরে মাছ, ফাইভ ফুটের, হ্যাঁ ফাইভ ফিটের উপরে মাছ, ফাইভ ফুটের।
এত বড় মাছ এখানে কোনো বাংলাদেশ আশেপাশের কোনো বাংলাদেশি আছে?
আমার এই ইয়েতে পুরো একজন বাঙালি ওই কর্নারে থাকে।
উনি মাছ ধরেন?
হ্যাঁ, ওনার কথাই বললাম তো, উনি মাছ ধরেন। উনি আমাকে একদিন বলছে আমি মাছ তো কিনি না, এখান থেকে ধরে খাই।
মানে আমি কখনো ধরি নাই।
তাহলে আজকে শুরু করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ শুরু করেন ভাই।
আচ্ছা, তো ব্রেড দিয়ে টোপ বানাই বিসমিল্লাহ বলে শুরু করলাম। মানে ফালানোর এক সেকেন্ডের মধ্যেই এই মাছটা ধরা খাইলো। দেখেন কি জাস্ট এক সেকেন্ড, মানে আমি ফালাইতে দেরি, মাছটা উঠে উঠতে দেরি নাই। দেখেন, আচ্ছা আপনাদেরকে দেখাইতেছি। সুবাহান আল্লাহ, এই মাছগুলোর জন্য এতদিন অপেক্ষা করছিলাম। মানে দেখেন পানিটা এত পরিষ্কার এবং নিচে যে মাছ কত আদার খাচ্ছে কিনা আমি দেখতেছি। মানে আমি ওই যে টোনার বা সুম্মাটা বাদেই কিন্তু বুঝতে পারতেছি এই যে একটা মাছ ছুটে গেছে।
নিচ্ছে
এত পরিষ্কার পানি, সবে দেখা যায় নিচে মাছ খাইছে না না খাইছে, এই জন্য সহজেই টান দেওয়া যায়। সবগুলা রঙিন মাছ।
তাই না বাবা?
হ্যাঁ বাবা, মাছগুলো এত সুন্দর, আমার মনে হচ্ছে আরও ভালো বড়শি হলে আরও সামনে যদি ফেলতে পারতাম আরও বড় মাছ আসতো।
পরে আমাকে দিয়েন, দেখি আমি পারি কিনা একটা।
এখানে অনেক বড় বড় মাছ, জাহিদ ভাই যেটা বললো প্রায় চার পাঁচ ফুট লম্বাও কিন্তু এই লেকে মাছ পাওয়া যায়, যদিও কুমিরও আছে এখানে। তো দেখা যাচ্ছে যে মাছ খাচ্ছে কি খাচ্ছে না, মানে টোপটা খাচ্ছে কি খাচ্ছে না।
ওকে
কেন মুখ করতেছে মাছগুলো?
ঠিক আছে,
তো আলহামদুলিল্লাহ মাছ ধরা শেষ। মানে প্রথম দিকে যেরকম টপাটপ মাছ উঠছে, শেষের দিকে মাছগুলো চালাক হয়ে গেছে, শেষের দিকে মাছ আসে নাই। তো মাছগুলো দেখা দেখে ভাই, মাছগুলো দেখেন ভাই একটু।
আমি এগুলো রেখে আসি।
সুবহানাল্লাহ, মানে মাছগুলা খুবই রঙিন মাছ, খুবই সুন্দর। দেখেন কয়টা মাছ হবে? সাত আটটা হবে না?
এখানে সাত আটটা হবে
সাত আটটা মাছ হবে মোটামুটি, মন্দ না।
না, ছয় কেজির মতো আছে।
ভাইও প্রথম মাছ ধরা ভাল লাগছে না ভাই?
আমি ভালো লাগছে, আমি ফার্স্ট টাইম
প্রথম টাইম।
গ্রামে, অবশ্যই বাংলাদেশের গ্রামে আমার নানা বাড়িতে ইয়ে করছি, বাট শহরে কখনো করা হয় নাই, এইখানে কখনো করা হয় নাই। বাট আমার বাসার নিচে অনেক মাছ।
ভাইয়ের বাসার পিছনে এই লেকটা উনি কখনো ট্রাই করে নাই। আমি আমার মাশাআল্লাহ এই ভাঙ্গাচোরা বড় মানে বড়শিটা দিয়ে কততে মাছ ধরলাম।
এটা একটু পানি দিয়ে ভিজায় রাখবো,
আ না দরকার নাই, না তাজা থাকবে মাছগুলো।
দরকার নাই। আমি আসতেছি,
তো ইনশাল্লাহ ভাই আরও আসবো মাঝে মধ্যে, আমি সামনে আছি তাহলে।
হ্যাঁ আমি আসতেছি।
ঠান্ডা পানি নিয়ে আসেন, ঠান্ডা পানি।
খাবারের পানি, হ্যাঁ হ্যাঁ।
হ।